বিধানসভায় কারা আনবেন?
আপনারা আনবেন কি রেজলিউশন?
সেই বিধানসভায় সিদ্দিকুল্লা চৌধুরী থাকবে, ফিরহাদ হাকিম থাকবে। ফিরহাদ হাকিম বলেন ইহা ভি এক মিনি পাকিস্তানে। আমাদের কাজ আমরা করেছি, আমরা ওরা কি করবে জানার দরকার নেই। আমরা যে বিধানসভা বিএসএফ এর বিরুদ্ধে সিদ্ধান্ত নেয়, যে বিধানসভাতে ইডি সিবিআই এর বিরুদ্ধে রেজুলেশন করে, সেই বিধানসভার কাছ থেকে আশা করেন কি করে এগুলো? সেই বিধানসভা থেকে এগুলো আশা করেন কি করে? একটা মন্ত্রী দাঁড়িয়ে বলছে রামলীলা ময়দানে 2000 করে লোক প্রথম জেলায় বসাবো, তারপরে কলকাতাকে 15 মিনিটে টাইট করে দেবো। ওদের কাছ থেকে এগুলো আশা করেন কি করে?
আপনারা বিধানসভাতে কোনো কর্মসূচি করবেন? আপনারা বিধানসভাতে কোনো কর্মসূচি?
বিধানসভায় তো পার্টি তো আমাদের পরিচয়, BJP টিকিট দিয়েছে বলে তো আমরা এমএলএ, তাই পার্টি অফিসেই রেজুলেশন হলো, BJP র এমএলএরা করলো, পার্টি আমাদের ডাইরেকশন অ্যাডভাইস করেছিল। আমরা আজকে প্রায় সকলে এসে দু চারজন ছাড়া এই রেজুলেশন নিলাম এবং এই রেজুলেশন আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরেও পাঠাবো এবং 3টে আর্মি চিফের কাছে এবং সিডিএস এর কাছেও পাঠাবো। हाईकमांड ऑफ बीएसएफ नहीं बोला, बीएसएफ के खिलाफ गाली दिया और बताया मुझे कुछ करना पड़ेगा। बीएसएफ को छोड़कर किसका साथ करेगा? Mamata should clear, Mamata ji should clear. वो जो काल बीएसएफ के खिलाफ दिया ना, ये देश विरोधी स्टेटमेंट है। वो बीएसएफ को निकम्मा बताया, मतलब मैं डिपेंड कर रहा हूं, बीएसएफ कुछ नहीं किया, इस बार मुझे हाथ लगाना पड़ेगा। किसका साथ हाथ लगाएगा वो हमारी भारतीय जनता पूछना चाहता है। क्लियर कीजिए, आपका साथ शाहबाज शरीफ का बात होगा ना किसी का? উনি কে? এদের বাপ ঠাকুরদা 14 পুরুষ তো চীনে আছে। এরা বিবেকানন্দের নাম বলে না, নেতাজি সুভাষচন্দ্রের নাম বলে না, এরা বিনয় বাদল দীনেশ মাস্টারদা মাতঙ্গিনীর নাম বলে না, এরা ঋষি বঙ্কিমচন্দ্রের নাম বলে না, এদের বাবা মুসোলিনি। শুনুন, এটা ক্লিয়ার মেসেজ অনেক আগে থেকেই বিএসএফ ওনার বাড়িতে গিয়ে বলে এসেছিল, আমাদের অপারেশন সিঁদুর না হলে আগেই চলে আসত। এবং উনি হেলদি ছিলেন। আমাদের যে এমএলএ ডেলিগেশন টিম গেছিল ওখানে, অম্বিকা রায়, বিমান ঘোষ, পবন সিং, এক্স এমপি অর্জুন সিংহ একদিন গেছিলেন। আমরা ওনার বাবার সঙ্গে টাচে ছিলাম, ফ্যামিলির সঙ্গে টাচে ছিলাম, বিএসএফ এর অফিসাররাও গেছে, বলে এসছে। যেহেতু অপারেশন সিঁদুর চলছিল তাই হোল্ড হয়ে গেছিল, কিন্তু তিনি ফিজিক্যালি একদম সুস্থ ছিলেন, স্বাভাবিক ছিলেন, এটা অনেক আগেই কনফার্ম করা হয়েছে। আর আজকে এটা নিশ্চিতভাবে আমরা সবাই খুশি, ভারতীয় হিসেবে খুশি, কারণ এখানে সংকীর্ণতার কোনো জায়গা নেই। এটা রিষড়ার ইস্যু, হুগলির ইস্যু বা পশ্চিমবঙ্গের ইস্যু নয়। তিনি ভারতীয় জওয়ান, ভারতের প্যারামিলিটারি, তাকে আমাদের শত্রু রাষ্ট্র পাকিস্তান কবজা করেছিল। তার ফিরে আসাটা যারা ট্রু ইন্ডিয়ান, সেকু মাকুদেরা ছাড়া, তারা প্রত্যেকেই হ্যাপি হবে। আমরা welcome করছি এবং all credit goes to Bharat সরকার, যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি প্যারামিলিটারি ফোর্সের মিনিস্টার, এবং obviously Mister Daljit Singh, the DG BSF. তিনি গত পরশুদিনও আমার সঙ্গে কথা বলেছেন, গতকালও আমি ওনার সঙ্গে কথা বলেছি। উনি আমাকে অ্যাসিওর করেছেন যে কয়েক ঘন্টা সময় দিন, উনি সুস্থভাবে বাড়ি ফিরবেন।
চীন।